আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য দারুণ কোয়ালিটির একটা স্মার্টফোন নিয়ে চলে এসেছি আমি, তো দেখতে থাকো। তো Mobile and cover related one এই চ্যানেলটিকে প্রত্যেকেই যারা বা কোনো ভালোবেসে সাপোর্ট করতে পারোনি, চ্যানেলটিকে ভালোবেসে সাপোর্ট করবে। এই চ্যানেলে দেখছো কত সুন্দর সুন্দর আপডেট আপডেট মোবাইল কালেকশন দেখানো হয় প্রত্যেকটা দিন। এই চ্যানেলে কিন্তু সন্ধ্যা 7টার সময় কিন্তু ভিডিও পাবলিশ করা হয় বাংলাদেশ সময়। অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলোকে তোমরা দেখবা, যাদের যাদের পছন্দ হবে তোমরা এই স্মার্টফোনগুলো কিন্তু নিতে পারবা অনায়াসেই। দেখতে পাচ্ছ একদম অসাধারণ কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছ। আমার এই চ্যানেলে সমস্ত ভিডিওগুলো কিন্তু রিয়েল ভিডিও বন্ধুরা, রিয়েল সব ভিডিওগুলো কিন্তু আমি এই চ্যানেলে পাবলিশ করি। হ্যাঁ, ইউটিউব টিমের কাছে আমার একটাই আকুল আবেদন থাকবে যে আমার এই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই সবার কাছে পৌঁছে দেওয়ার, কেননা এই ভিডিওগুলো কিন্তু আমি প্রতিনিয়ত তৈরি করছি আমার নিজস্ব ভয়েস ওভার করে এবং পাশাপাশি সরাসরি ক্যামেরা ক্যাপচার করে, সরাসরি ক্যামেরা শ্যুটের মাধ্যমে কিন্তু আমি ভিডিওগুলো করি। আর আমার এই প্রতিষ্ঠানে যে সমস্ত প্রোডাক্টগুলো আমি পাই সেই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু রিভিউ কন্টেন্ট আপলোড করছি, কোনো প্রকার অন্য কারো কাছ থেকে কপি করে নয়, কোনো প্রকার কোনো কিছু করে নয়। ইউটিউব টিম যদি এটাকে পর্যবেক্ষণ করে, পর্যালোচনা করে, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই ভিডিওটি কেমন লাগবে সে ব্যাপারেও মূল্যবান কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো আজকের মূল প্রসঙ্গে আমরা চলে যাব। এটা হচ্ছে টেকনো ব্র্যান্ডের একটা smartphone, Tecno Hot 40i। Hot 40i Tecno ব্র্যান্ডের এই হট 40i smartphone অনেকেরই কিন্তু পছন্দ। দেখো এই টেকনো স্মার্টফোনগুলো কিন্তু অত্যন্ত স্লিম হয়, অত্যন্ত স্লিম, ফিটনেসটা অত্যন্ত স্লিম কোয়ালিটির কিন্তু ফিটনেসগুলো হয়। এত পাতলা স্মার্টফোন যে কারো পছন্দ হবেই, দেখলেই পছন্দ হবে, চোখে পড়ার মতো একটা স্মার্টফোন। প্যাটার্ন আপ করা আছে, এই জন্য আমি দেখাতে পারছি না। পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা সেট আছে আর ট্রিপল ক্যামেরা সেট আপমেন্টের সেই স্মার্টফোন যাদের যাদের লাগবে নিতে পারো। এখানে টাইপ সি চার্জিং পোর্ট আছে, একটা সিঙ্গেল স্পিকার আছে, 3.5 mm একটা হেডফোন জ্যাক আছে। হ্যাঁ, ওভারঅল সব কিছুই ভালো। এতটা ফ্রেশ কন্ডিশনের স্মার্টফোন যাদের যাদের লাগবে তারাই কিন্তু কমিউনিকেট করবে আমার সাথে। এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে, তোমরা প্রত্যেকেই আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? আর কথা হচ্ছে, আর Mobile and cover related one এই চ্যানেলটি মোবাইল এবং মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে কিন্তু রিভিউ কন্টেন্ট আপলোড করে। প্রত্যেকটা দিন দেখবা যে মোবাইলের কাভার, মোবাইলের চার্জার, মোবাইলের বিভিন্ন রকমের হেডফোন, বিভিন্ন রকমের ব্যাটারি, স্পিকার, ব্লুটুথ, ঠিক আছে? মোবাইল অ্যাক্সেসরিজ বলতে যা বোঝায় সব কিছুই কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়। অবশ্যই Mobile and cover related one এই চ্যানেলটিকে এখনও যারা ভালোবেসে সাবস্ক্রাইব করতে পারোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই সমস্ত হট হট কালেকশান পাওয়ার জন্য। প্রত্যেকটা দিন এই চ্যানেলে কিন্তু এই সমস্ত হট হট কালেকশান দেখানো হয়। অবশ্যই অবশ্যই প্রত্যেকেই আমার চ্যানেলটিকে ভালোবেসে অ্যাকসেপ্ট করে নেবেন আর এই চ্যানেলের নোটিফিকেশানটা বাজিয়ে রাখবেন যাদের এই সমস্ত কালেকশানগুলো প্রয়োজন। এই সমস্ত কালেকশানে থাকছে ইনফিনিক্স, Tecno, Realme, Oppo, Vivo, Samsung প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে কিন্তু এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়। সমস্ত ভিডিওগুলো তোমরা দেখবে, তাহলেই তোমরা তোমাদের পছন্দের কাঙ্ক্ষিত স্মার্টফোন পেয়ে যেতে পারো। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও কন্টেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।